বান্দার ইবাদতের সর্বোচ্চ বহির্প্রকাশ হল সিজদা। Allah রাব্বুল আলমিনের ভালোবাসা ও মহব্বত নিয়ে বান্দা যখন Allah র দরবারে সিজদায় লুটিয়ে পড়ে, বান্দার দাসত্ব গোলামির সর্বোচ্চ বহির্প্রকাশ ঘটে। প্রিয় ভাই, আপনি কি জানেন আমরা কখন Allah রাব্বুল আলমিনের সবচেয়ে কাছে থাকি? সাহি মুসলিমে এসেছে, Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন। বান্দা Allah র সবচেয়ে বেশি নিকটবর্তী হয় যখন সে সিজদায় যায়। প্রিয় ভাই, আমরা কি চাই না Allah রাব্বুল আলমিনের একান্ত সান্নিধ্যে সময় কাটাতে, মহিয়ান রবের একেবারে কাছে কিছু প্রশান্তিময় সময় কাটাতে? সিজদা একজন মুমিনের জন্য কত বড় নিয়ামত তার বলার অপেক্ষা রাখে না। পৃথিবীতে বান্দার জন্য সিজদার চেয়ে বড় উপহার আর কি হতে পারে? তাই তো Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ সময় ধরে সিজদায় পড়ে থাকতেন, প্রিয় রবের সান্নিধ্যে মধুর সময় অতিবাহিত করতেন। সাহি বুখারীতে এসেছে, উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি ইহদা আশারাতা রাকআতান কানাত তিলকা সালাতাহু ইয়াসজুদু সাজদাতা মিন যালিকা কদরা মা ইয়াকরাউ আহাদুকুম খামসিনা আয়াহ ক্বাবলা আন ইয়ারফা রাসাহু। Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো রাকাত নামাজ পড়তেন। ওই নামাজগুলোতে তিনি এত দীর্ঘ সেজদা করতেন যে তার মাথা ওঠানোর পূর্বেই তোমরা পঞ্চাশ আয়াত পরিমাণ পড়তে পারবে। প্রিয় ভাই ও বোন, সেজদার মতো এত মূল্যবান ইবাদতের কদরকে আমরা করি? মনে করে দেখুন তো, শেষবার কবে Allah র ভালোবাসায় বেকুল হয়ে দীর্ঘ সময় ধরে মন ভরে সেজদা করেছেন? জমিনের উপর মাথাটি রেখে কবে প্রাণ ভরে রহমানুর রাহিমের সান্নিধ্য অনুভব করেছেন? নাস্তাগফিরুল্লাহ, Allah আমাদের ক্ষমা করুন। কত অবহেলা আমরা সিজদা করি, সিজদার সময়টুকু আমরা কত অমনোযোগী অবস্থায় কাটাই, কত তাড়াতাড়ি আমরা সিজদা থেকে মাথা তুলে ফেলি, অথচ সিজদার সময়টুকুতেই আমরা আমাদের মহান রবের সবচেয়ে কাছে থাকি। প্রিয় ভাই, সিজদার মোবারক মুহূর্তগুলো থেকে বেশি বেশি উপকৃত হন, Allah র সান্নিধ্য থেকে নিয়ামত বরকত হাসিল করুন। কিয়ামুল লাইলে Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো দীর্ঘ সময় সিজদায় পড়ে থাকুন। আপনার হৃদয়ের কথাগুলো আপনার রবকে বলুন, আপনার চাওয়াগুলো প্রাণ খুলে Allah কে বলুন। সিজদায় গিয়ে কাঁদুন, আপনার গুনাহগুলো মাফ করিয়ে নিন, আপনার মনের না বলা ব্যথাগুলো হালকা করুন।